খবর বিতান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সরোয়ার আজম মানিক। আশা করি এই লাইভে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। যুক্ত থেকে এখান থেকে যেটি জানতে পারবেন, এটি হচ্ছে কক্সবাজারের স্থানীয় সংবাদপত্র নিয়ে আজকের সংবাদপত্র অনুষ্ঠান। এটি আমরা অনেক দিন ধরে করে থাকি। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কক্সবাজারের স্থানীয় সংবাদপত্রগুলোর শিরোনাম এবং কিছু সংবাদের বিশ্লেষণ দিই, দেখানোর চেষ্টা করি কক্সবাজারের সংবাদপত্রগুলোতে কি কি সংবাদ রয়েছে সেগুলো। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। এই যে যেমন দেখুন, আজকে শুরু করছি দৈনিক সমুদ্রকণ্ঠ দিয়ে। তাদের প্রধান শিরোনাম, সেনাবাহিনী নিয়ে হাসনাতের বক্তব্য কি, চাপে পড়ছে জাতীয় নাগরিক পার্টি, দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থার নির্দেশ, পুলিশের জনসম্পৃক্ত কর্মকাণ্ডে ভাটা, বিজিবি সদস্যের লাশ ভেসে এলো টেকনাফের উপকূলে। দৈনিক সৈকত তাদের প্রধান শিরোনাম, যুগ্ম সচিব হয়েও ডিসির দায়িত্বে থাকছেন সালাউদ্দিন, সারা দেশে থাকছেন একুশ জন। জেলা প্রশাসনের বর্ণাঢ্য ইফতার আয়োজন ও দোয়া মাহফিল। মাতার বাড়ি বিদ্যুৎ কেন্দ্র, কয়লার বদলে মাটি পাঠানো পাঠালো ভারতীয় প্রতিষ্ঠান, ফিরিয়ে দেওয়া হলো চালান। ফিরিয়ে দেওয়া হলো চালান। এটি ভারতীয় প্রতিষ্ঠান মাতার বাড়িতে পাঠানো হয়েছে কয়লার চালান। দেখেন, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন বায়তুশ শরফে। একাত্তর ও চব্বিশকে এক কাতারে আনা সমুচিত নয় বলছেন সালাউদ্দিন আহমেদ, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য। দৈনিক কক্সবাজার তাদের প্রধান শিরোনাম, একটি ছবি সহ দেখতে পাচ্ছেন, ঈদকে সামনে রেখে কলাতলী ও সুগন্ধায় সক্রিয় দখলবাজ চক্র, ঈদের আগে চাল পাচ্ছে জেলার দেড় লাখ পরিবার। বিজিবি সদস্য বিল্লালের মরদেহ বাড়ির পথে। বাংলাদেশ রাষ্ট্রীয় নাম পরিবর্তন ও গণপরিষদের পক্ষে বিপক্ষে বিএনপি। আমদানি করা কয়লার বিপুল পরিমাণ মাটি ফিরিয়ে দেওয়া হলো চালান। কলাতলী সৈকত পাড়ায় বিধবার সম্পত্তি দখলের অপচেষ্টার অভিযোগ। উখিয়ায় ইটভাটায় কুয়ার পানিতে ডুবে শিশুর মৃত্যু। তাদের শেষ পৃষ্ঠে একটু দেখি, দৈনিক কক্সবাজারের শেষ পৃষ্ঠে সেখানে দেখা যাচ্ছে, সকল পর্যায়ে ইতিবাচক পরিবর্তনের জন্য আমাদের প্রস্তুত হতে বলছেন জেলা প্রশাসক। আত্মসমর্পণ করা একশো সাতাশ জলদস্যুকে র্যাবের ঈদ উপহার। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা, চকরিয়ার পৃথক অভিযানে অস্ত্রসহ চার ডাকাত আটক। দৈনিক আজকের দেশ বিদেশ তাদের প্রধান শিরোনাম, তিন বছর ধরে শাহপরীর দ্বীপ করিডোর বন্ধ, চোরাই পথে আসছে গরু, ঘেরা বেড়া দিয়ে বাঁকখালী নদী দখলের মহোৎসব। কলাতলীতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে নির্মাণাধীন আর এফ গোল্ডেন সাইন ভবন দখলের অভিযোগ, প্রভাবশালী বিএনপি নেতার সহযোগিতায় বিধবার সম্পত্তি দখলের অভিযোগ। দৈনিক ইনানি তাদের প্রধান শিরোনাম, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র এলো মাটি মিশ্রিত কয়লার জাহাজ, সাগর তীরে ছাড়া হলো দেড় হাজার কাছিম ছানা। একাত্তর ও চব্বিশকে এক কাতারে আনা সমুচিত নয় বিএনপি। পঁচিশ মার্চ রাতে এক মিনিটে অন্ধকার থাকবে সারা দেশ। দৈনিক বাকখালী তাদের প্রধান শিরোনাম, জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দিলেন সেনাপ্রধান। দ্রুত বিচারের মামলায় দুই মৃত ব্যক্তির নামে মামলা। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র কয়লার বদলে মাটি পাঠালো ভারতীয় প্রতিষ্ঠান, ফিরিয়ে দেওয়া হলো চালান। রামু থেকে চল্লিশ হাজার ইয়াবাসহ ড্রাইভার আটক। দৈনিক রূপসীগ্রাম তাদের প্রধান শিরোনাম, আমদানি করা কয়লা বিপুল পরিমাণ মাটি, বিজিবি সদস্য সাত মরদেহ উদ্ধার, বাংলাদেশের রাষ্ট্র নাম পরিবর্তন গণপরিষদের বিপক্ষে বিএনপি। দৈনিক হিমছড়ি তাদের প্রধান শিরোনাম, বিজিবি সিপাহী ও রোহিঙ্গার মৃতদেহ উদ্ধার, বদরমোকাম জামিয়া মসজিদ, রাজনীতিতে উদ্বিগ্ন উৎকণ্ঠা। দৈনিক কক্সবাজার একাত্তর তাদের প্রধান শিরোনাম, ফেরত দিল কর্তৃপক্ষ, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র হলো মাটি মিশ্রিত কয়লা, কন্যার মতোই একাত্তরের নেতাকর্মীদের ছেড়ে পালিয়েছেন শেখ মুজিব। দৈনিক আমাদের কক্সবাজার, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে মাটি মিশ্রিত কয়লার চালান, সেনাবাহিনীকে বিতর্কিত করার অপচেষ্টা, রোহিঙ্গা বোঝাই নৌকাডুবি, বিজিবি সদস্য সহ সাতজনের মৃতদেহ উদ্ধার। দৈনন্দিন ঈদযাত্রায় যানজটের সংখ্যা ভোগান্তি মাড়িয়ে বাড়ি ফিরছে মানুষ। টেকনাফ উপকূলের রাজা ভূমিদস্যু ডাবল কাশেমের পরিবার, বেড়েছে অপহরণ, মানব পাচার, রাজস্ব ঘাটতি আটান্ন হাজার কোটি টাকা। দৈনিক মেহেদী তাদের প্রধান শিরোনাম, জহির আব্বাসের নামে কি ফাঁকি দিয়ে আদেশ জারির আদেশ, কক্সবাজার জেলা সমবায় অফিসে বদলি পরবর্তী অদৃশ্য নিয়ন্ত্রণ। পূর্ব মুক্তারকুল ঈদগাহ পাড়ায় বাঁকখালী নদী থেকে অবৈধ বালু উত্তোলন, এক যুগের রাজত্বে বিপুল সম্পদের মালিকানা পর্ব এক। দৈনিক আজকের কক্সবাজার, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের কয়লার বদলে মাটি, ফেসবুকে এনসিপির দুই নেতার পোস্ট, দলে অসন্তুষ্ট, ক্যাম্পের কাঁটাতারের ভেতর আঠাশ অধিবাসী। সেনাবাহিনী জুলাই অভ্যুত্থানে আহতদের পাশে থাকবে, কুতুবদিয়া অফিস পাড়ায় সেবা দরজা বন্ধ, জনগণ হতাশ। দৈনিক আজকের কক্সবাজার বার্তা তাদের প্রধান শিরোনাম, ভারতীয় পোশাকে অতিরিক্ত মুনাফার ফাঁদ, বিজিবি সদস্যের মরদেহ উদ্ধার, পরিবারে হাজারি। দৈনিক গণসংযোগ তাদের প্রধান শিরোনাম, আবাসিক এলাকায় আওয়ামী লীগ নেতার গ্যাস ফার্ম, জনজীবনে চরম ঝুঁকি, জুলাই যোদ্ধাদের জাতির কৃতি সন্তান বললেন সেনা প্রধান।
মহেশখালীতে অস্ত্রের মহড়া, মিথ্যা মামলার প্রতিবাদে শহীদ তানভীর সিদ্দিকী ও বিএনপি সমর্থিত পরিবারের সংবাদ সম্মেলন। কক্সবাজার বিশ্ব আবহাওয়া দিবস পালিত। এই ছিল মোটামুটি আজকের কক্সবাজার যে সংবাদপত্র, সেই সংবাদপত্রগুলোর শিরোনাম, যেগুলো আমরা আপনাদের দেখালাম। আশা করি আপনারা দেখতেই পেলেন। এখানে আজকে মূলত গতকালকে যে মিয়ানমারের থেকে আসার পথে রোহিঙ্গা বোঝাই একটি নৌকা ডুবির ঘটনায় একজন বিজিবি সদস্য নিখোঁজ ছিল, তার মরদেহ উদ্ধার করা হয়েছে। সেই সংবাদটি রয়েছে। তার গ্রামের বাড়িতে মরদেহটি পৌঁছার পরে শোকের মাতম চলছে, সেরকম সংবাদ রয়েছে। আরেকটি সংবাদ যেটি সবচেয়ে আলোচিত, মাতারবাড়ি যে বিদ্যুৎ কেন্দ্র, সেই বিদ্যুৎ কেন্দ্রের কয়লা আমদানির জন্য ভারতের একটি কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়। ভারতীয় কোম্পানি কয়লার বদলে মাটি মিশ্রিত কয়লা দেওয়ার কারণে গতকাল সেই কয়লাগুলো ফেরত দিয়েছে এবং বন্দর কর্তৃপক্ষ সেই জাহাজ, যেটি জাহাজে এই মালামালগুলো এসেছে, সেই জাহাজকে ফেরত যাওয়ার জন্য বলেছে এবং অফিসিয়ালি চিঠি দিয়েছে। এটি বিশ্লেষকরা মনে করছেন যে এটি বড় একটি প্রতারণা। এই ভারতীয় কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এই যে ক্ষতি হয়েছে, কয়লা আনতে নিতে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির পরিমাণ কত এবং সেই ক্ষতি যাতে বাংলাদেশকে পুষিয়ে দেওয়া হয় সেই জন্য বিশ্লেষকরা বলছেন এই ভারতীয় কোম্পানির বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয়। এছাড়া ছোটোখাটো আরও কিছু অনেকগুলো সংবাদ ছিল, জাতীয় অনেকগুলো সংবাদ ছিল। সেনাপ্রধান গতকাল জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সাথে ইফতার করেছেন। ইফতার করে তিনি বলছেন সেনাবাহিনী তাদের পাশে আছে। আজ এই পর্যন্ত, আগামীকাল ঠিক এই সময় আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।